সাঈদী সাহেবের মেরেছে মুনাফিক হাসিনা। আল্লাহ ছাড় দেয় হাসিনা তোর ছেড়ে দেবে না, আল্লাহ ছাড় দেয় হাসিনা তোর ছেড়ে দেবে না। সাঈদী সাহেবের মেরেছে মুনাফিক হাসিনা। আল্লাহ ছাড় দেয় হাসিনা তোর ছেড়ে দেবে না, আল্লাহ ছাড় দেয় হাসিনা তোর ছেড়ে দেবে না। কত আলেম বাংলাদেশে জেলের গারদে, হাসিনা তুই বাঁচতে চাইলে এবার ছেড়ে দে। কত আলেম বাংলাদেশে জেলের গারদে, হাসিনা তুই বাঁচতে চাইলে এবার ছেড়ে দে, হাসিনা তুই বাঁচতে চাইলে এবার ছেড়ে দে। জনগণ চাইছে তোর মরণ কামনা, জনগণ চাইছে তোর মরণ কামনা। আল্লাহ ছাড় দেয় হাসিনা তোর ছেড়ে দেবে না, আল্লাহ ছাড় দেয় হাসিনা তোর ছেড়ে দেবে না। তুই কবর মাঝে কোনোদিনও রেহাই পাবি না। সাঈদী সাহেবের মেরেছে মুনাফিক হাসিনা, সাঈদী সাহেবের মেরেছে মুনাফিক হাসিনা। আল্লাহ ছাড় দেয় হাসিনা তোর ছেড়ে দেবে না, আল্লাহ ছাড় দেয় হাসিনা তোর ছেড়ে দেবে না। আল্লামা সাঈদী ছিল কোরআনের পাখি, চলে গেল কবর মাঝে দিয়ে ফাঁকি। আল্লামা সাঈদী ছিল কোরআনের পাখি, চলে গেল কবর মাঝে দিয়ে ফাঁকি, চলে গেল কবর মাঝে দিয়ে ফাঁকি। হাসিনা তোর কলিজা এবার হয়েছে ঠান্ডা, হাসিনা তোর কলিজা এবার হয়েছে ঠান্ডা। আল্লাহ ছাড় দেয় হাসিনা তোর ছেড়ে দেবে না, আল্লাহ ছাড় দেয় হাসিনা তোর ছেড়ে দেবে না। সাঈদী সাহেবের মেরেছে মুনাফিক হাসিনা, সাঈদী সাহেবের মেরেছে মুনাফিক হাসিনা। আল্লাহ ছাড় দেয় হাসিনা তোর ছেড়ে দেবে না, আল্লাহ ছাড় দেয় হাসিনা তোর ছেড়ে দেবে না। 13 বছর সাঈদীকে তুই রেখেছিলি জেলে, জনগণ তোর চিনে গেছে যাবে না তো ভুলে, জনগণ তোর চিনে গেছে যাবে না তো ভুলে। 13 বছর সাঈদীকে তুই রেখেছিলি জেলে, জনগণ তোর চিনে গেছে যাবে না তো ভুলে। চিরদিন হাসিনা তুই ক্ষমতা পাবি না, চিরদিন হাসিনা তুই ক্ষমতা পাবি না। আল্লাহ ছাড় দেয় হাসিনা তোর ছেড়ে দেবে না, আল্লাহ ছাড় দেয় হাসিনা তোর ছেড়ে দেবে না। তুই কবর মাঝে কোনোদিনও রেহাই পাবি না। সাঈদী সাহেবের মেরেছে মুনাফিক হাসিনা, সাঈদী সাহেবের মেরেছে মুনাফিক হাসিনা। আল্লাহ ছাড় দেয় হাসিনা তোর ছেড়ে দেবে না, আল্লাহ ছাড় দেয় হাসিনা তোর ছেড়ে দেবে না।